সকলকে নমস্কার। শুরুতেই আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি যে আমরা আজকে হঠাৎ খুব শর্ট নোটিশে আপনাদেরকে ডেকেছি। আপনারা জানেন যে আগামী 20শে মে দেশব্যাপী একটা ধর্মঘট আছে, এই সম্পর্কে আপনাদেরকে আমাদের ডাকতে হয়েছে। শুরুতেই যেটা বলবো, আমরা বামপন্থী ট্রেড ইউনিয়ন এখানে উপস্থিত আছেন ইউটিইউসি, সিআইটিইউ, এআইটিইউসি এবং টিইউসিসি। আমরা আশা করছি যে এআইসিসিটিইউরও আসবেন। বামপন্থী ট্রেড ইউনিয়নগুলো আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। যারা পুলওয়ামার ঘটনায় নিহত হয়েছে এবং ভারত পাকিস্তানের আমাদের দেশ রক্ষায় যারা জীবন দিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে এবং তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনদের, পহেলগাম বললাম তো, পহেলগাম এবং যুদ্ধে যারা নিহত হয়েছে, এদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেই আমরা আমাদের বক্তব্যটা রাখছি। পরিস্থিতিটা পহেলগামের ঘটনার পর সারা দেশে পরিস্থিতি একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। সন্ত্রাসবাদীদের হাতে নৃশংসভাবে 26 জন সেখানে খুন হল এবং সিকিউরিটি ব্যবস্থা সেখানে কিছু সমস্যা টমস্যা ছিল, এগুলি নানা মহল থেকে এই সমস্ত প্রশ্ন উঠতে শুরু হয়েছে। যাই হোক, এবং যারা সন্ত্রাসবাদী তাদের দৌরাত্ম্য আমরা বরাবরই বিরোধিতা করছি, এখন আমরা বিরোধিতা করছি এবং সন্ত্রাসবাদীদের দৌরাত্ম্য বন্ধ করার দায়িত্ব হলো সরকারের। এবং যদি এ সম্পর্কে যথোপযুক্ত ব্যবস্থা নিতেন, তাহলে এতগুলো প্রাণ হয়তোবা তাদেরকে রক্ষা করা যেত। এমনিতে আমরা জানি যে কাশ্মীর খুব উত্তেজনাপ্রবণ এলাকা, তার মধ্যে কেন্দ্রীয় সরকারের বক্তব্য পরিস্থিতি স্বাভাবিক হয়েছে এবং সেই অনুযায়ী প্রচুর নিরাপত্তা বাহিনী ছিল। যাই হোক, ঘটনা তো ঘটে গেছে এবং এটা আমরা সবাই দুঃখিত এবং এই জাতীয় ঘটনা নিশ্চয়ই যাতে না ঘটে সবাই আমরা এটা কামনা করব বা আশা করব। অধিকারগুলো, এই অধিকারগুলো পরিস্থিতির সুযোগ নিয়ে যাতে এটা না করা হয় যে ট্রেড ইউনিয়নের অধিকার কেড়ে নিল। আমরা লক্ষ্য করছি, যেমন আমাদের রাজ্যে আমরা বলেছি আমরা যে সবকিছু মেনেই, নিয়ম পদ্ধতি মেনেই আমরা প্রতিবাদ করব, কিন্তু গত 10-15 দিন যাবৎ অন্যান্য সমস্ত মিছিল মিটিং শাসক দলে চলছে, আর আমরা যে মিছিল মিটিংয়ের জন্য যে দরখাস্তগুলো করেছি এবং আমরা সরকারের কাছে বলেছি যে আমাদেরকে মিছিল করার পারমিশন দিন এবং আমরা পথসভা করতে চাই, বাজার সভা করতে চাই, একটা পারমিশন দিলেন না, সব কটা পারমিশন বাতিল করে দিয়েছেন, যেগুলো দিয়েছিলেন সেগুলো বাতিল করে দিয়েছেন। এটাও তো এক ধরনের অধিকারের হস্তক্ষেপ। নিশ্চয়ই দেশের এই সামগ্রিক পরিস্থিতিকে বিবেচনায় রেখেই আমরা মিছিল মিটিংগুলো করতাম, এমনটা তো নিশ্চয়ই করবো না যেটা দেশের পক্ষে ক্ষতিকারক বা সেই ধরনের ভাবনা চিন্তা আমরা কখনো করি না। এবং দেশাত্মবোধ, দেশপ্রেম আছে বলেই আমরা পরিস্থিতিটাকে বিচার বিশ্লেষণ করে তারা দিল্লিতে একটু আগে বসে আলোচনা করে ট্রেড ইউনিয়ন এবং বিভিন্ন ফেডারেশন সহ সকলে আলোচনা মিলিত হয়ে এটা পিছিয়ে দিয়েছেন 9 জুলাই পর্যন্ত। আগামী 9 জুলাই দেশব্যাপী ধর্মঘট করা হবে। আর 20 মে যে ধর্মঘটটা করার কথা ছিল, সেই তারিখে আমরা সব কয়টা ট্রেড ইউনিয়ন মিলে আমরা সেই দিন মানে ডেমনস্ট্রেশন টাইপের, অর্থাৎ মিছিল, মিটিং এগুলো করে অফিস টফিস, ফ্যাক্টরি ট্যাক্টরি যেখানে আছে, সাব ডিভিশন ওয়াইজ, জেলা ওয়াইজ, সেখানে আমরা ডেমনস্ট্রেশন করব, মিছিল করে আমরা আমাদের যে দাবিগুলো, 17 দফা দাবিগুলো আমরা বলবো, সঙ্গে আমরা কেন এটাকে ডেফার করলাম এটা আমরা ব্যাখ্যা করে বলবো। তাহলে 20শে মে হবে আমাদের, 20শে মে যে ধর্মঘট হওয়ার যেই তারিখে হওয়ার কথা ছিল, সেই তারিখে ধর্মঘট হচ্ছে না, ধর্মঘট পিছিয়ে দেওয়া হয়েছে। সেই ধর্মঘট হবে 9 জুলাই তারিখে। আর 20শে মে আমরা করব প্রতিবাদ, দেশব্যাপী প্রতিবাদ করা হবে, প্রতিবাদটা আমাদের চলবে। আমরা আশা করি কেন্দ্রীয় সরকার ট্রেড ইউনিয়নগুলো নেওয়া যে সিদ্ধান্ত, এটার প্রতি যাতে যথাযথ মর্যাদা দিয়ে এটাকে কার্যকরী করে এবং কোনো অবস্থাতেই যাতে শ্রমিক স্বার্থবিরোধী, জনবিরোধী সিদ্ধান্তগুলো লাগু করা থেকে বিরত থাকে। আর সঙ্গে পাল্লা দিয়ে দেখলাম আমরা কিছু কিছু কালো বাজারি তারা পরিস্থিতির সুযোগ নেওয়ার চেষ্টা করছে, জিনিসপত্রের দাম টাম এগুলো বাড়ছে, এগুলোর ক্ষেত্রে যাতে সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নেয়। আর আমরা পরিস্থিতির ক্ষেত্রে সরকারের সহযোগিতা, সরকারকে সহযোগিতা করা, সাহায্য করা, এটা আমরা করছি, আগামী দিনও আমরা করব। সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা আছি। যে পরিস্থিতি, যে উত্তেজনাকর একটা পরিস্থিতি চলছে সারা দেশব্যাপী, এবং এই পরিস্থিতিকে কেন্দ্র করে আমাদের 20শে মে দেশব্যাপী যে 17 দফা দাবিতে আমরা ধর্মঘটটা আহ্বান করেছি, এবং এই ধর্মঘটে প্রচার প্রপাগান্ডা চলছিল, ট্রেড ইউনিয়নগুলো কিষাণ সংগঠনের সমর্থনে দাঁড়িয়েছেন। ভারতবর্ষে যে কিষাণ মুক্তি মোর্চা যেটা, তাদের যে সংগঠন, সেই সংগঠনের সবকটা তারাও প্রচারে সেখানে নেমেছে। ইতিমধ্যে যে ফেডারেশনগুলো আছে সেন্ট্রাল গভর্নমেন্টের এবং বিভিন্ন যে ফেডারেশনগুলো কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠানের, শিক্ষক কর্মচারী সংগঠন, সেন্ট্রাল গভর্নমেন্টের শিক্ষক কর্মচারী সমস্ত সংগঠন, ব্যাংক থেকে শুরু করে যে সমস্ত ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো আছে, আর্থিক যে সংস্থাগুলো, এরাও কিন্তু ধর্মঘটের নোটিশ দিয়েছেন এবং সেই অনুযায়ী প্রস্তুতিও শুরু হয়েছিল। কিন্তু প্রচার করার ক্ষেত্রে আমরা দেখলাম যে শেষ দিকে পরিস্থিতিটা একটু উত্তেজনাকর হওয়াতে এবং সেখানে প্রচার প্রপাগান্ডা করার ক্ষেত্রে একটু অসুবিধা তৈরি হয়েছে। এবং স্বাভাবিক কারণেই এই সময়ে দেশবাসীর যে একটা অবস্থা, সেটা বিবেচনায় রেখে আজকে দিল্লিতে 12টি ট্রেড ইউনিয়ন এবং বিভিন্ন ফেডারেশনগুলো তারা দিল্লিতে 5টার সময় মিলিত হয়েছে। সেই সভায় সম্মিলিতভাবে সামগ্রিক পরিস্থিতির আলোচনা করে যে দেশের এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের কাছে যেটা আহ্বান জানিয়েছেন, লেবার কোড, আসলে ধর্মঘটটা ডাকতে বাধ্য হয়েছে লেবার কোড কার্যকরী করার জন্য রুলস তৈরি করে নোটিফিকেশন দেওয়ার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট প্রস্তুতি নিয়েছিলেন। এটা যাতে কোনো অবস্থাতে লাগু না হয়, কার্যকরী না হয়, এই দাবিটা আমরা আমাদের দিক থেকে তুলে ধরেছি এবং এই কারণে কিন্তু ধর্মঘটটা আহ্বান করা হয়েছে। এবং এই পরিবর্তিত যে রাজনৈতিক পরিস্থিতি, সারা দেশের যে পরিস্থিতি, কেন্দ্রীয় সরকারের কাছে আমরা আবেদন জানাবো এই মুহূর্তে যাতে লেবার কোড কার্যকরী না করা হয়, কারণ দেশের এই পরিস্থিতির সুযোগ নিয়ে এবং বা এটাকে কেন্দ্র করে শ্রমিকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিক বা কোনো ধরনের তাদের অধিকার কাট করুক, এটা আমরা চাই না। এবং আমরা লক্ষ্য করছি যে খুব অ্যাগ্রেসিভলি এটাকে পুশ করছে, এই যে তাদের ধর্মঘট করার অধিকার, সংগঠিত হওয়ার অধিকার, সংগঠন করার অধিকার, প্রতিবাদ জানানোর অধিকার, পিকেটিং করার অধিকার, এই যে অধিকারগুলো যেগুলো আইনি প্রক্রিয়ার মধ্যে, আইনের মধ্যে যে অধিকারগুলো দেওয়া হয়েছে, সেই অধিকারগুলো ধীরে ধীরে একটা একটা করে তারা সেটাকে নস্যাৎ করে দিচ্ছে। আমরা বলেছি যে এটাকে স্থগিত করুন, আলোচনা বসুন, কথা বলুন, এবং আলোচনায় যদি না বসেন, কথা যদি না বলেন, আমাদের পক্ষে তো এটা মেনে নেওয়া সম্ভব না। আমরা এটা অলরেডি ট্রেড ইউনিয়নগুলোর পক্ষ থেকে জানানো হয়েছে, কিন্তু তারা কোনো আলোচনায় বসতে রাজি না, কথা বলতে রাজি না। তারপরও সামগ্রিক পরিস্থিতিটা বিবেচনা করে আজকে 12টি ট্রেড ইউনিয়ন বলেছে যে কেন্দ্রীয় সরকার দেশের এই পরিস্থিতিটা বিবেচনা করে যাতে লেবার কোড কার্যকরী করা থেকে বিরত থাকে, এক। দুই, আরেকটা শুরু হয়ে গেছে কাজের ঘন্টা বাড়ানো, সেটা সরকারি, বেসরকারি, আধা সরকারি প্রতিষ্ঠানে খুশি মতো কাজে ব্যবহার করা হচ্ছে। 8 ঘন্টার বালাই এখন নেই, অতিরিক্ত কাজের অতিরিক্ত মজুরি তো দিচ্ছেন না এবং তার থেকে মুনাফাটা লুটিয়ে নিচ্ছেন। দেশের এই পরিস্থিতিতে মুনাফাখোররা শুধু মুনাফা লুটবেন, এই সুযোগ তো তাদেরকে করতে দেওয়া ঠিক না। আমরা কেন্দ্রীয় সরকারকে বলবো যে ঘন্টার যে বিষয়টা, 8 ঘন্টার উপরে যদি কাজ করায় তাকে ওভারটাইম দিতে হবে। আইনি যে সুযোগ সুবিধাগুলো আছে, যেগুলি শ্রম আইনে ছিল, সে আইনগুলো যাতে হস্তক্ষেপ না করা হয় এবং আইনগুলো যাতে চালু থাকে, এটা যাতে বন্ধ করে না দেওয়া হয়, স্থগিত করে না দেওয়া হয়, এটা বলা হয়েছে। এবং সেখানে সঙ্গে যেটা আমরা বলবো যে প্রাইভেটাইজেশন, সরকারি সম্পত্তি মনিটাইজেশন পাইপলাইনের মাধ্যমে দেখা যাচ্ছে সরকারি সম্পত্তিগুলো ধীরে ধীরে বেসরকারি হাতে তুলে দেওয়ার একটা প্রক্রিয়া চলছে। তাদের অর্থের দরকার, কর্পোরেট ট্যাক্স বাড়াক এবং ধনিকদের উপরে ট্যাক্স বসাক, সেখান থেকে টাকা আদায় করতে পারে, কিন্তু জনগণের পয়সায় তৈরি করা সম্পত্তিগুলি একের পর এক বিক্রি করে দেবে, এটা তো চলতে দেওয়া যায় না। এটা সমর্থন আমরা করি না। এটা জাতীয় সম্পদ, দেশবাসী সম্পদ, এবং যাদের দেশপ্রেম আছে, দেশাত্মবোধ আছে, জনগণের এই সম্পদকে এইভাবে বিক্রি করতে দেওয়া যায় না। এই প্রতিবাদ আমরা করেছি। আমরা বলবো যে আমরা প্রতিবাদে নেমেছি, লড়াইতে নেমেছি, সরকার যাতে আমরা স্ট্রাইকটাকে পিছিয়ে দেওয়া দিচ্ছে এবং সেখানে গিয়ে সরকার যাতে এই সুযোগটা গ্রহণ করে এই মনিটাইজেশন পাইপলাইনের মাধ্যমে যাতে সেখানে এটা না করে এবং তাদের যে প্রক্রিয়া এটা যাতে বন্ধ রাখে এবং আলোচনা যাতে বসে, সেটা আমরা বলবো। এবং সঙ্গে